মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন।
দেখলেন এই পাগলটার আত্মচিৎকার, ভোটের রাজনীতি। এই পাগলটাকে নিয়ে কি করা যায় বলেন তো? যেখানে পররাষ্ট্র সচিব বিমল মিশ্রি তিনি বাংলাদেশে এসে বললেন যে ভারতের সাথে তার সুসম্পর্ক হবে, এবং কলকাতার মুখ্যমন্ত্রী তিনি নিজেও বললেন যে বাংলাদেশে নাকি আরও ভিসা বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর ইনি তার ভোটের রাজনীতি করার জন্য, তিনি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য তিনি বারবার প্রতিনিয়ত প্রতিনিয়ত বড় বড় কথা বলে যাচ্ছে, যেটা আদৌ কেন্দ্র সরকার এটা ভাবে নিতে পারে না বা কেন্দ্র সরকার সরকার ওই মনোভাবে নাই। যেখানে পররাষ্ট্র সচিব বাংলা বাংলাদেশ থেকে ঘুরে যেও ভারতের প্রেস মিডিয়াতে বলেছেন যে শেখ হাসিনার যে ভিডিওগুলো বা যেগুলো অডিও ক্লিপস হচ্ছে এগুলো ভারত সরকারও পছন্দ করে না বা ভারত সরকারও এগুলো সামর্থ্য করে না। সেখানে এই পাগলটা প্রতিনিয়ত বক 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 এবং রিপাবলিক পাবলিক টিভি ময়ূর ঘোষ, যাকে আমরা বাংলাদেশ বাঙালি ভাইরা মলম বিক্রেতা হিসেবে খুব পরিচিত বা তাকে খুব ভালোভাবে চিনি, তিনি যেভাবে এলে বক বক করে যাচ্ছেন মিথ্যা ভরা, এদের সব কথাই মিথ্যা ভরা। মূলত এর কাহিনী হলো ভোটের রাজনীতি। তারা ভোট পেতে চায় বেশি, ভোট নিতে চায় বেশি। মানে মানে মূল কথা, যেহেতু আপনার হিন্দু সংখ্যাগরিষ্ঠ ইন্ডিয়া, কলকাতাও হিন্দু সংখ্যাগরিষ্ঠ, আপনার মুসলিম হলো আপনার সংখ্যানিষ্ঠ, মানে সংখ্যায় কম, এই জন্য তারা চায়, মানে এই শুভেন্দ্র বাবুটা চায় যে একটা বিবাদ সৃষ্টি করে মুসলমান হিন্দুর মধ্যে একটা দূরত্ব তৈরি করে, মানে উনি বোঝাতে চাচ্ছে আমি শুধু হিন্দুদের জন্যই উদার আর মুসলমানের পক্ষে কাজ করতেছে মমতা ব্যানার্জি। এইগুলো প্যাঁচ পেটে করে একটা রাজনৈতিক পলিটিক্স করার জন্য আবারও যদি মুসলমান বা হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি হয় বা একটা গণ মানে হানাহানি সৃষ্টি হয়, এতে কিন্তু তিনি ফয়দা লোটার জন্য চেষ্টা করছেন। এতে কিন্তু আমাদের অনেক প্রাণহানির সম্ভাবনা থাকতে পারে, অনেক মানুষ মারা যেতে পারে। কিন্তু তিনি বুঝতে চাচ্ছেন না বা জিনিসটা ভোটের রাজনীতি করার জন্য এতটা মিথ্যাচার করে যে এইভাবে রাজনীতি করতে হবে, এটা আদৌ আসলে কি কাম্য বা আদৌ আমরা কি সেটা সামর্থ্য করি? যেখানে পররাষ্ট্র সচিব সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করে যাচ্ছেন, বাংলাদেশের তিনি নিজে এসে ঘুরে গেছেন। আগামী উনিশ তারিখে চীন বাংলাদেশ আপনার ওই ভারতের বৈঠক হবে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে, সেখানে তিনি পেঁচালগুলো পারে যাচ্ছে বা এই যে একটা ভোটের রাজনীতি করে যাচ্ছে, এটা আসলেই বিব্রতকর এবং বাংলাদেশ এবং মোট কথা হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা হানাহানি সৃষ্টির লক্ষ্য মানে পর্যায়ে চলে যাচ্ছে, যা আমাদের আদৌ কাম্য নয়। তো প্রিয় ভাইরা, আপনারা যারা আমার পিওর টিভি ভালোবাসেন, কিছু কমেন্ট করেন, আমার ভিডিওগুলোকে একটু ভাইরাল করার চেষ্টা করেন, যাতে আমি আপনাদেরকে সবসময় সত্যনিষ্ঠ এবং ভালো ভিডিও দিতে পারি, এগুলো আমি চেষ্টা করব। যেহেতু দেখেন শুভেন্দুবাবু প্রতিনিয়ত বর্ডার বন্ধ করবে, বর্ডারের কাছে গিয়ে কয়েকদিন লং মার্চ করলো, এই বন্ধ করবে সে বন্ধ করবে, কিন্তু ফল কর্মে কিছুই হচ্ছে না। ওর কথা ওনার কথা কিন্তু কেন্দ্র সরকার শুনতেছে না, উনি মূলত ভোটের রাজনীতি করাই যাচ্ছেন। দেখেন, আমি অতীতে ভিডিওতে বলেছি যে একজন দোকানদার যদি মাল বিক্রি না করে সেক্ষেত্রে লস কিন্তু দোকানদারেরই, ক্রেতার কিন্তু লস নাই, ক্রেতা অন্য জায়গার যা কিনবে। প্রয়োজনে একটু পয়সা বেশি খরচ করা লাগবে, একটু হাঁটা বেশি লাগতে পারে। কাছের দোকান থেকে পণ্য কিনলে যেরকম হাঁটা কম লাগে এবং সাশ্রয়ী, যদি সে বিক্রি না করে আমরা একটু হেঁটে যাব বা একটু খরচা কম হবে বেশি হবে, কিন্তু এই বলে এই না যে না খেয়ে মারা যাব। খরচা বেশি হতে পারে, পরিশ্রম বেশি হতে পারে, কিন্তু আমরা ক্রয় করে বাঙালি ভাইরা ক্রয় করে কিনবো। সেরকম ভারত যদি পণ্য না দেয়, তাদের একটা দোকান, তাদের পণ্য আছে, যদি না দেয় সে সেক্ষেত্রে কি বাংলাদেশ কি তাদেরকে ওই যে দোকানদার বললো মাল দিব না দিব না, সেই দোকানদার হাত পা ধরে মাল কিনবে না, সেটা অন্য দোকানে যাবে, সেই দোকান থেকে মাল কিনে নিয়ে আসবে। এখানে যদি হয় এক টাকা, ওখানে যদি হয় এক টাকা চারে না দিব, সমস্যা কি? তাই বলে এনার কাছে তো বারবার আমরা রিকোয়েস্ট করে দোকান থেকে পণ্য কিনবো না, কারণ আমাদের টাকা আছে, আমি অন্য দোকান থেকে কিনবো। সেরকমই যদি কোনো দোকানদার পণ্য না বিক্রি করে, সে শুভেন্দুবাবু আপনারা যদি মাল আমাদের না দেন বাংলাদেশকে, বাংলাদেশ কিন্তু না খেয়ে মরবে না। উৎপাদন বাংলাদেশ কিন্তু অনেক অনেকাংশেই বেড়ে গেছে। গরু আপনারা পাঠান না, গরুর দাম বাড়বে মনে করছেন, গরুর দাম মাংসের দাম বাংলাদেশে ইনশাল্লাহ কমতেছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, অত গভীরে যেতে চাচ্ছি না। আমার পিওর টিভিকে যদি আপনি ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।